এই অহংকারই তোমার ধ্বংস ডেকে আনবে। জীবনে আমরা যা করি, চাকরি, অর্থ, সম্মান, জ্ঞান, ক্ষমতা, সবই আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি পরীক্ষা। কিন্তু আমরা ভুলে যাই, আমরা ভাবি এইসব আমি নিজের যোগ্যতায় অর্জন করেছি। এটাই শুরু হয় অহংকারের। অহংকারী মানুষ ভাবে সে কারোর চেয়ে কম নয়, বরং সবার চেয়ে ওপরে। সে ভুলে যায় যে এক মুহূর্তেই তার জীবন ও সম্মান ধুলোয় মিশে যেতে পারে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। সূরা নাহল আয়াত তেইশ। ফেরাউন অহংকার করেছিল, নমরুদ বলেছিল আমি আল্লাহ, কারুন গর্ব করেছিল তার ধনসম্পদ নিয়ে। কিন্তু আল্লাহ তাদের ধ্বংস করেছিলেন এমনভাবে যেন তারা দুনিয়াতেই ছিল না। এইটাই অহংকারের পরিণতি। আজ তুমি হয়তো শক্তিশালী, তুমি হয়তো বড় কিছু মানুষ, হয়তো তুমি অহং যদি তুমি অহংকারী হও তবে তুমি ধ্বংসের দ্বার প্রান্তে। কারণ আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে প্রিয় বান্দা সেই যে নম্র, বিনয়ী আর নিজেকে ক্ষুদ্র মনে করে। বিনয় শেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে। তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়েও নিচু মানুষের মতো জীবনযাপন করেছিলেন, নিজেকে কখনো বড় মনে করেননি। এই নম্রতাই তাকে মহান করেছে। আজ তুমি অহংকার করো, কাল হয়তো তুমি থাকবে না, তোমার ধন সম্পদ, গাড়ি, রূপ সব কিছুই ধুলোর সাথে মিশে যাবে। আজই ফিরে এসো, তওবা করো, বিনয়ী হও। কারণ আল্লাহ বলেন, যে বিনয়ী হয় আমি তাকে উঁচু করি। সহিহ মুসলিম দ্বারা বর্ণিত। অহংকার নয়, নম্রতা বেছে নাও, এটাই বাঁচার পথ।